আসসালামু আলাইকুম দর্শক, RITZ RANCH আপনাদের স্বাগতম, অভিনন্দন। আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজ রোজ মঙ্গলবার, আজকে হচ্ছে পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা গরুর হাট। প্রতি মঙ্গলবারে এই হাটটি বসে। আপনারা চাইলে প্রতি মঙ্গলবারে এই হাট থেকে গরু ক্রয় করতে পারেন। এখানে বেশিরভাগই গরু ওঠে ক্রস টাইপের গরু, দেশাল গরু আর সাইওয়াল গরু। এখানে আপনারা চাইলে নিজেরা এসে প্রতি মঙ্গলবারে গরু কিনে নিয়ে যেতে পারবেন। আজ রোজ মঙ্গলবার বেশ কিছু সুন্দর সুন্দর সাইওয়াল গরু আমদানি হয়েছে। আপনারা খুবই কম দামে এই হাট থেকে গরু ক্রয় করতে পারেন। যদি কেউ আসতে চান অবশ্যই প্রতি মঙ্গলবারে সকাল 10টা থেকে হাট বসে, আপনারা সকাল 10টার পর থেকে গরু ক্রয় করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন। যদি কথার ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।